তো বন্ধুরা, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি আর আজকে অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা। তো কেউ কেউ বলছে, অনেক মানুষই বলছে আর কি, যে রাম মন্দিরের জায়গায় যদি হসপিটাল তৈরি হতো তো ভালো হতো, মানুষের চিকিৎসা হতো, সরকারের টাকা নষ্ট করছে, সরকার টাকা নষ্ট করছে এমনিতে। তো তার আগে আমি বলে দিই যে এটা সরকারের টাকায় হয় নাই, এটা রাম ভক্তর টাকায় হচ্ছে। যদি বলো কীরকম, তা রাম মন্দিরের জন্য একটা ফান্ড করা হয়েছিল, সেই ফান্ডে ডোনেশন করা হয়েছে রাম ভক্তরা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। আর সেই সাড়ে পাঁচ হাজার টাকাকে এফডি করে তার ইন্টারেস্টে রাম মন্দির তৈরি হয়েছে। এক হাজার টাকা, এক এক হাজার কোটি টাকা তার ইন্টারেস্টেই শুধু রাম মন্দির তৈরি হয়েছে, কোনো সরকারের টাকা নষ্ট হয়নি। তো যাই হোক তো যাই হোক আজকে হচ্ছে উৎসবের দিন। তো আমি তো এখন বাড়িতে নেই, আমি এখন গাড়িতে আছি, এই দেখুন, আর আমি আছি এখন টাটা স্টিলে। তো এইখানে দেখছি গাড়িটা একটা ঝান্ডা লাগাবো, বাড়িতে থাকলে তো রাম মন্দিরে গিয়ে পুজোও করতাম। তো যাই হোক, এখন বাড়িতে নেই, তো গাড়িতে একটা ঝান্ডা লাগাবো। উপরে নিচে দুদিকেই বাঁধবে।
আমি আমি সব করে দেবো ফোনে ফোনে, টেনশন নেই তো।